প্রথমেই আপনাদের বলি, আপনারা দেখবেন একটা কমন অভিযোগ হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত যে মামলাগুলা, সেই মামলার বিচার কার্যে কোনো অগ্রগতি দৃশ্যমান হচ্ছে না। এই ধরনের অভিযোগ, এই ধরনের মানে অসন্তুষ্টির কথা অনেকে বলেন। আমরা ওনাদের আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, আমাদের সাইবার সিকিউরিটি অ্যাক্ট সরি আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টের সংশোধনীর পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হওয়ার পরে ইতিমধ্যে এই আদালতে বিচার কার্যের যথেষ্ট অগ্রগতি সাধিত হয়েছে। আপনাদের মনে আছে, এই আদালত পরিপূর্ণভাবে ফাংশনিং শুরু করেছে চার মাস আগে। এর মধ্যে এই আদালতে তিনশোটির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ষোলোটি মামলা দায়ের করেছে আনুষ্ঠানিকভাবে। তিনশোটির উপর অভিযোগ করা হয়েছে, এর মধ্যে আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ষোলোটি মামলা আনুষ্ঠানিকভাবে দায়ের করেছে। এই ষোলোটি মামলার মধ্যে চারটি মামলার তদন্ত কাজ এই মাসের মধ্যে শেষ হবে বলে আমরা আশা করি। এরপর চার্জশিট গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। এখন যখন আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হয়, ধরেন এই শুরু হওয়ার পর তিন সপ্তাহ সময়, আমাদের আইন অনুযায়ী তিন সপ্তাহ সময় এটা ডিফেন্স টিমকে দিতে হয়, ওনাদের প্রিপেয়ার্ড হওয়ার জন্য তিন সপ্তাহ টাইম ডিফেন্স টিমকে দিতে হয়। তো আমরা আশা করছি এই তিন সপ্তাহ টাইম অতিবাহিত হলে আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণ যে প্রক্রিয়া, যেটা আপনারা খুব ঘন ঘন দেখবেন, এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াটা শুরু হবে ঈদের পরপর এপ্রিল মাস থেকে। আবার বলি, কারণ মিসকোট করেন না। একটা হচ্ছে তিনশোটির উপর অভিযোগ দায়ের করা হয়েছে, আমাদের এখানে প্রসিকিউশন অফিস যাচাই বাছাই করে ষোলোটি মামলা দায়ের করেছে, চারটি মামলার তদন্ত কাজ এ মাসে সম্পন্ন হচ্ছে। এরপর চার্জশিট গঠন করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হওয়ার সময় প্রথমে তিন সপ্তাহ সময় ডিফেন্স লয়ারদের দিতে হয় ওনাদের প্রিপেয়ার্ড হওয়ার জন্য। এরপর আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া, একদম সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হবে ঈদের পরপর এপ্রিল মাস থেকে। এই আদালতে অব্যাহতভাবে শুনানি হয় বলে এসব মামলার রায় পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে এপ্রিল থেকে এপ্রিল থেকে শুরু করে পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে প্রদান করা যাবে বলে আমরা আশা করি। অর্থাৎ এই হিসাবে অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি। এটা বিচারিক প্রক্রিয়ার ব্যাপার, কিন্তু আমরা তদন্ত যে টিম আছে, আমাদের প্রসিকিউশন টিম আছে, বিশেষ করে আমাদের চিফ প্রসিকিউশন যে লয়ার আছেন ব্যারিস্টার তাজুল ইসলাম, ওনার সাথে কথা বলে আমার যে ধারণা হয়েছে সেটা আপনাদের ব্যক্ত করছি। আমরা আশা করছি এই বছর অক্টোবরের মধ্যে আমরা তিন থেকে চারটি মামলার রায় পেয়ে যাব। এই সমস্ত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এ সমস্ত মামলায় আসামি হিসাবে রয়েছেন, যে তিন চার চারটা মামলার কথা আপনাদেরকে বললাম। এখন আপনাদেরকে একটু ব্যাখ্যা করে দেখবেন যে আমরা যদি পুরা বিচার কার্যটা ধরি তাহলে পুরা বিচার কার্যটা শেষ হতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক বছরের মতো সময় লাগছে।